আজকে আসার সময় ফেসবুকে দেখলাম একজনই লেখে জিনের চাকরির শর্তাবলী এর মধ্যে লেখছে এক নম্বর শর্ত এক নম্বর শর্ত লেখছে টাইম মতো আজান দিতে হবে দুই নম্বর শর্ত লেখছে নামাজের মুসল্লাগুলো পরিষ্কার করে রাখতে হবে তিন নম্বর লেখছে সপ্তাহের মধ্যে সাত দিন ভালো করে এই সপ্তাহের মধ্যে সাত দিন মসজিদ ভালো করে ঝাড়ু দিতে হবে এর মধ্যে সপ্তাহের মধ্যে তিন দিন সপ্তাহের মধ্যে দুই দিন মসজিদ ভালো করে ভিজায়া হবে আমি শর্তটা পইরা মনে মনে বাচ্ছিলাম এই মসজিদের কমিটিটা যে কেড়া ওই ফুতেরে কইলাম ইলে যে মসজিদ ইমামসাব আজান দিব আর তুই প্রত্যেকদিন মসিদারে দয়া দিবি বাটফারের গোষ্ঠী ইমাম চার হাজার টাকার বেতন দেনা পঞ্চাশ হাজার টাকার কাজে লিষ্টি দাস না গোষ্ঠী তো গছ তো না তো কি চাইব

তা মনে করতেছে এই মানসমের শরীরটা কত সুন্দর পেটন দিলা ষাট হাজার টাকা মারা